আমি টাকা দেবো না।
এত ছোট পিস, হ্যাঁ তারপর স্পন্সর করছে। ট্রেন ধরলাম আমরা, এদেরকে খাওয়ানো উচিত না এদেরকে খাওয়ানো উচিত। তো আজ আমরা চলে এসেছি, এটা কোথায় এসেছিলাম
হ্যাঁ, এটা হচ্ছে দাওয়াতে এলাম আমরা।
গাইস? তো আজকে আমাদের Rexona ট্রিট দিচ্ছে, ওই যে দেখছো খুব বিজি।
90 S24 আর
কিসের জন্য ট্রিট দিচ্ছে বলুন তো? ওর বিয়ে হয়েছিল, ইনভাইট করেছিল, তারপরেও বলছে একটা এক্সট্রা স্পেশাল ট্রিট।
পেয়ে তো দাঁড় করে দেবে, পেয়ে তো দাঁড় করে দেবে।
এই যে এখন চললো, এইদিকে আমাদের অরিত্র আছে।
এবার আর দাঁড় করে
হ্যাঁ বল, কি বলছিস? বেশি চিৎকার করিস না। তো আমরা এসেছি, আমাদের beriyani আসুক, beriyani আসুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দাওয়াতের burdwan এর beriyani খুব একটা ভালো করে নাকি দেখি, প্রমোশন করছি। গোপাল আমাদের এক প্লেট করে beriyani আর এক প্লেট করে চিকেন চাপ দেওয়া আছে।
হবে আজ পার্টি
এই হচ্ছে গোপাল, কালকে কাবাব খেয়ে আজও beriyani খেতে চলে এসেছে। পেটের অবস্থা কেমন?
হেভি, একদম সব নর্মাল, ক্লিয়ার।
পেটের অবস্থা নর্মাল তো? পেট না আগুন, আগুন জ্বলে পেটে, সব পুড়ে ছাই হয়ে যায়।
আমার পেটে না অ্যাসিড আছে, অ্যাসিড
পেট না পুকুর, সব ঢুকে যাচ্ছে।
কুয়ো।
তো আমাদের পড়া কমপ্লিট হয়ে গেল, ট্রেন একটু লেট আছে সেই জন্য চলে এলাম খেতে। আর Rexona খাওয়াচ্ছে আমাদেরকে। তো দেখা হচ্ছে বিরিয়ানিটা আসুক দিয়ে দেখছি। চলে এসছে, এই যে আমাদের খাওয়াচ্ছে। Thank you Rexona খাওয়ানোর জন্য। তুই এত খাওয়াতে ভালোবাসিস কেন?
আমি টাকা দেবো না আজকে, আমি পরে একদিন খাবো।
যাই হোক বলছি, ইউটিউবে তো নাম করছি না গাইস, ও সত্যি করে খাওয়াচ্ছে।
তোকে বড় করছি ইউটিউবে, বুঝলি তো?
এই যে আমাদের beriyani চিকেন চাপ এখন আসে নাই, সবাই খাওয়া শুরু করে দিয়েছি।
আরে তাহলে সবাই ডেকে কি খাবে বলতো?
এই যে চিকেনের সাইজ, চিকেনটা কই দেখায়, বাবরে
মার কিছু টাকা দিয়ে দেবে না।
মা, এত ছোট পিস, হ্যাঁ তা তো হওয়ারই কথা। যাই হোক, হাফ প্লেটের দাম 90 রুপিস, ও মাই গড।
পাঠিয়ে দিচ্ছি, দেখে নিস।
ঠিক আছে, গরিব মানুষ। এরপর চিকেন চাপ আসবে, দেখাবার টাইম নেই, ব্লগটা এখানেই শেষ করছি।
আমি গোল করে দিয়ে দিচ্ছি।
না না, চিকেন চাপ কিন্তু আছে, মিথ্যে কথা বলছি না।
আমি জিজ্ঞাসা দিয়ে দেবো।
চলে এসেছে চিকেন চাপ, দাও দেখা।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি দাওয়াতে। এখানে আমরা একটু beriyani.
ট্রেন ধরলাম আমরা জয়নগর। এই যে সবাই জায়গায় বসে গিয়েছি, আমার সঙ্গে অরিত্র, এই যে, ঠিক আছে। তো এইটা Rexona খাওয়ায়নি, এটা খাওয়াচ্ছে আমাদের অরিত্র, স্পন্সর করছে। তো thank you Aritra, আমাদের এরকম হজম করার জন্য একটা ইয়ে দেওয়ার জন্য। তো এরপর আমরা বাড়ি চলে যাবো, টাটা। ট্রেন থেকে নেমে ভাস্বতী আমার টাকায় চা গিলছে, দেখুন। আপনি বলুন, একে খাওয়ানো উচিত, এদেরকে খাওয়ানো উচিত না এদেরকে খাওয়ানো উচিত?
অবভিয়াসলি আমাদের
তাই বেশ খাওয়াচ্ছি, খা। কেমন লাগলো আমার চা? হ্যাঁ মানে আমার খাওয়ানো চা।
তোর চা না তোর আচ্ছা সেটা বল।
এই যে স্টেশন থেকে বেরিয়েই চাটা খাওয়ালাম, ঠিক আছে।
কাকুটা খুব ভালোই চা বানিয়েছে, তাতে দীপের কোনো ক্রেডিট নেই।
এই আমি যে তোকে চা খাওয়ালাম, এই যে চা খাওয়ালাম, আমি চা খাওয়ালাম,
আর কতবার বলবি?
ঠিক আছে। চাটা খেয়ে বাড়ি।